আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। গতকাল আইসিসি মেন্স T20 world কাপের 11তম দিন ছিল। যথারীতি তিনটে ম্যাচ ছিল এবং তিনটে ম্যাচের একটা অল ইম্পর্ট্যান্ট ম্যাচ, সেটা বৃষ্টিতে ভেস্তে গেছে, একটা বলও খেলা হয়নি, Zimbabwe vs Ireland. আর সেখানেই কপাল পুড়ে গেছে অস্ট্রেলিয়ার। দু দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হয়ে গেছে। 3 ম্যাচে 5 পয়েন্ট পেয়ে জিম্বাবুয়ে সুপার 8 কোয়ালিফাই করেছে। অস্ট্রেলিয়ার আর কোনো সুযোগই নেই। শেষ ম্যাচ শিওর শট ছিল ওমানের বিপক্ষে, মাস্ট উইন গেম, বড় ব্যবধানে তারা জিততে পারত, ইকুয়েশন কষত যদি জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের কাছে হেরে যেত। তবে আয়ারল্যান্ডে তো 4 পয়েন্ট নিয়ে অপেক্ষায় থাকতো, সমীকরণের অপেক্ষায়। কিন্তু সেই সমস্ত জটিল হিসেব নিকেশের কোনো প্রয়োজন পড়েনি, জাস্ট বৃষ্টিতে ওয়াস্ট আউট হয়ে গেছে 32তম ম্যাচটা। দু দলের পয়েন্ট ভাগাভাগিতে অস্ট্রেলিয়া জাস্ট গ্রুপ পর্ব থেকেই বিদায় নিল। গতবার তারা সুপার 8-এ ছিল, এবার গ্রুপ পর্ব থেকেই বিদায়। সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন যে 23-এর বিশ্বকাপ জিতে পায়ের নিচে সেই বিশ্বকাপকে অবজ্ঞা করে উদযাপন করা এবং পরবর্তীতে সেটা সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করা, এইটা ভাগ্য বিধাতা এবং ক্রিকেট বিধাতাও বুঝি খুব ভালোভাবে বিষয়টা নেয়নি। তাই অস্ট্রেলিয়ার মাইটি অস্ট্রেলিয়ার এই অধঃপতন। দিনের অন্য দুটো ম্যাচ এক্সাইটিং ছিল, এন্টারটেইনিং ছিল। অ্যাসোসিয়েট মেম্বার্স কানাডা নিউজিল্যান্ডের বিপক্ষে 173 রান করে, তাও 4 উইকেটে। চমৎকার ব্যাটিং ছিল, গুড স্কোর ডেফিনেটলি। কিন্তু নিউজিল্যান্ড এটাকে আরও সহজ বানিয়ে ফেলে। মাত্র 15 ওভার 1 বলে 29 বল হাতে রেখে 8 উইকেটের বিশাল জয় ছিনিয়ে নেয়। গ্লেন ফিলিপস 36 বলে 76 রান করে অপরাজিত থেকে ম্যাচ সেরার পুরস্কারটা জিতেছেন। এবং দিনের শেষ ম্যাচটায় Nepal, associate members Asian country, ক্রিকেটের ফ্যানাটিক ফ্যান রয়েছে অজস্র, ঝাঁকে ঝাঁকে নেপালের কাঠমান্ডুতে খেলা হলে দর্শকরা আসেন, এখানেও গেছে। প্রত্যেকটি ম্যাচেই নেপালের সমর্থকদের আমরা জার্সি গায়ে দেখেছি। তারা স্কটল্যান্ডকে হারিয়ে দিয়েছে 7 উইকেটের বেশ বড় ব্যবধানে, 4 বল হাতে রেখে। টার্গেট ছিল 171। এবং দীপেন্দ্র সিং আয়রি ব্যাটার মাত্র 23 বলে 50 রান করে অপরাজিত থেকে দলের জয় যেমন নিশ্চিত করেছেন, ম্যাচ সেরার পুরস্কারটাও বাগিয়ে নিয়েছেন তিনি। Congratulations to Nepal. Nepal ক্রিকেটের অন্যতম সেরা rising star in terms of man engagement, fan base, ক্রিকেটের পপুলারিটি। নেপাল এগিয়ে আসছে, তাদেরকে প্রপার সাপোর্ট দেওয়া উচিত আইসিসির এবং অন্যান্য প্রতিবেশী ক্রিকেটিং দেশগুলোর। আমরাও বাংলাদেশ নেপালকে এনে আমাদের এ দলের সাথে রেগুলার সিরিজ খেলার সুযোগ করে দিতে পারি। আমাদের খেলোয়াড়রাও ইন্টারন্যাশনাল এক্সপোজার পেতে পারে, প্রতিদ্বন্দ্বিতা হতে পারে।
এবং সুপার এইটে কে যাবে না যাবে, 7টা দল কিন্তু অলরেডি নিশ্চিত হয়ে গেছে কোনো হ্যাসেল ছাড়াই। অস্ট্রেলিয়া অপ্রত্যাশিতভাবে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ল। বিশেষজ্ঞরা ভেবেই রেখেছিলেন অস্ট্রেলিয়া শেষ চারে যাবে, সেই জায়গায় বাদ সাধল বা বিপত্তি ঘটল। কিন্তু একটা জায়গায় এখনও গ্রুপ এ থেকে ডিটারমাইন হয়নি, পাকিস্তান, ইউএসএ কে যাবে এ গ্রুপ থেকে ইন্ডিয়ার পর কোয়ালিফাই করে সুপার এইটে। আজকেই পাকিস্তানের সাথে ম্যাচ রয়েছে নামিবিয়ার, এবং সেই ম্যাচটা বেশ ইন্টারেস্টিং হতে পারে। যদিও পাকিস্তানের জন্য এই Namibia match sure shot, Namibia গ্রুপে অন্য সবগুলো ম্যাচে হেরেছে, পাকিস্তানের স্বাভাবিক খেলাটা খেললেই এই ম্যাচটা জেতা উচিত। বাট যেভাবে লাস্ট ম্যাচে তারা ইন্ডিয়ার এগেনস্টে পারফর্ম করেছে, আত্মবিশ্বাস ঠিকঠাক থাকবে কিনা নামিবিয়ার মতো প্রতিপক্ষের বিপক্ষে। নামিবিয়াও শেষ ম্যাচে একটা চমক দেখাতে চাইবে এই বিশ্বকাপে, একেবারে খালি হাতে নিশ্চয়ই তারা ফিরতে চাইবে না, মরণ কামড় দিয়ে পাকিস্তানকে চেপে ধরতে চাইবে। স্নায়ুর চাপ থাকবে পাকিস্তানি খেলোয়াড়দের উপর, সেই চাপ সামলে নিয়ে ম্যাচ জিতে যদি সুপার এইটে যেতে পারে, it will be an exciting match. Super এইটের 8টা দলের যে গ্রুপ নির্ধারণ আগে থেকেই সিলেক্টেড করা আছে, কে কোন গ্রুপ থেকে গেলে কে কে কার রিপ্লেসমেন্ট হবে। যেমন গ্রুপ ওয়ানে জিম্বাবুয়ে চলে গেছে, এখানে অস্ট্রেলিয়ার নাম ছিল। সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং ইন্ডিয়া অবধারিতভাবে নিজ নিজ জায়গা থেকে স্পট মেনটেন করে আসছে। গ্রুপ টুয়ে পাকিস্তান নাকি ইউএসএ, এইটা নিয়ে একটা সন্দেহ সংশয় এখনও রয়ে গেছে, বাট অন্য তিনটে দল নিয়ে কোনো সংশয় ছিল না। নিউজিল্যান্ড, ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা সিডেড তিনটে টিম, তারাই প্রত্যাশা মাফিক সুপার এইটে উঠে আসছে। এই ছিল আজকে বিশ্বকাপ ক্রিকেট নিয়ে পর্যালোচনা। ভালো লাগলে শেয়ার করবেন, ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করুন Shamsul Islam চ্যানেলে, আর ফেসবুকে তো দেখছেনই, শেয়ার করে দেবেন। Thank you.